আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কাপড় বিডি থেকে অনেক সুন্দর কিছু ড্রেস নিয়ে, যেগুলো হচ্ছে ঈদের জন্য চলে আসছে। সো এটা হচ্ছে আপনার শিফনের মধ্যে খুব সুন্দর করে ড্রেসটা অল ওভার কাজ করা, পুরো ড্রেসেই হোয়াইট সুতা দিয়ে কাজ করা, সাথে সিকোয়েন্সও আছে, হাতায়ও কাজ করা। এটার সাথে আর কি আছে দেখাচ্ছি। এটা হচ্ছে জামা, সালোয়ার একসাথে দেওয়া আছে। এটা হচ্ছে প্যানেল সালোয়ারের, আর ওড়নাটা অল ওভার কাজ থাকছে। এটার দামটা কত পড়বে ভাইয়া?
1500 টাকা।
1500 টাকা। এটার প্রাইস পড়বে হচ্ছে 1500 টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এখানে আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এটার মধ্যে কালার হবে দুইটা। সেটাও সম্পূর্ণ গর্জিয়াস কাজের মধ্যে, দেখুন মিষ্টি কালারের মধ্যে পুরো ড্রেসটাই কাজ করা, নিচে কাটওয়ার্ক করা আছে, হাতাটাও কাজ করা। এটার সাথে আর কি হবে দেখাচ্ছি, ভিতরে ইনার আছে, সালোয়ার থাকবে এক কালারের মধ্যে, ওড়নাটা অল ওভার কাজ করা। অল ওভার ওড়নাতে হচ্ছে এই পাশটা, অল ওভার ওড়নাতে হচ্ছে কাজ থাকবে। এটার দামটা কত পড়ছে?
1690 টাকা।
কতটা?
1690।
1690। এটা মিষ্টি কালার। দেন আরেকটা যেটা আছে এটা বেগুনি কালার, এই যেটা হচ্ছে বেগুনি কালার, সেম প্রাইস 1690 টাকা। এই যে এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা কি 1690। নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা আরেকটা ডিজাইন আছে, এটার মধ্যে এই যে সম্পূর্ণটাই কাজ করা, হাতায়ও কাজ করা, নিচে প্যানেল থাকবে। এগুলো সব 4 পিস কিন্তু, ইনার সালোয়ার সালোয়ার সহ, আর ওড়নাটা হবে অল ওভার কাজ করা। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
1690।
1690, olive colour. নেক্সটটা দেখাচ্ছি, 1690 টাকা। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটার মধ্যে আপনারা কালার পাচ্ছেন চারটা, দুইটা কালার আছে।
দুইটা।
এটা অলিভ কালার, সম্পূর্ণটাই কাজ করা, হাতায় কাজ, জামা নিচে টার্সেল আছে। আর এটা সালোয়ার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটার সাথে সালোয়ার হবে, এটা ওড়নাটা কাজ করা হবে, এবং ওনার দুই সাইডে ওড়নাটা কন্ট্রাস্ট হবে, ওনার দুই সাইডে আবার পার করা। এটার দাম পড়ছে 1690, অলিভ কালার।
1690 টাকা।
দেন আছে হচ্ছে সি গ্রিন কালার, দামটা কি 1690, সালোয়ার নাকি থাকবে। 1690-তে পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা। ওকে, নেক্সটটা দেখাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা। এটা কি একটাই কালার?
হ্যাঁ, একটা কালার।
এটা একটাই কালার হবে। এটা খুব সুন্দর করে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। এটারও সালোয়ার হবে, ওড়নাটা কন্ট্রাস্টে, ওড়নার দুই সাইডে আবার পার হবে। দামটা পড়বে 1690।
1690।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা ড্রেস আছে, কালারটা খুবই সুন্দর, মিষ্টি কালারের মধ্যে, mauve pink colour, sorry mauve pink colour. পুরো ড্রেসটায় কাজ করা, নিচে টার্সেল আছে, হাতাও কাজ করা। এটার সাথে আর কি কি পাচ্ছেন আমি দেখিয়ে দিচ্ছি। এটা জামা, সালোয়ার ইনার, আর ওড়নাটা কন্ট্রাস্টে গোল্ডেন ব্রাউন কালার, সম্পূর্ণ ওড়নাটাই কাজ হবে। এটার দাম পড়ছে
1690 টাকা।
1690। নেক্সটটা দেখাচ্ছি আপনাদেরকে।
নেক্সট দেখাচ্ছি এই ড্রেসটা। এটা দেখুন, এটা মিন্ট গ্রিন, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা আছে, নিচেও টার্সেল হবে। আর ড্রেসের হাতাটা সাইডে দেওয়া আছে কাজ করা। এটার সাথে সালোয়ার পাচ্ছেন এবং ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এটার দাম পড়ছে 1690।
1690 টাকা।
কালার দেখাচ্ছি, মিন্ট গ্রিন কালার। দেন যেটা আছে এখানে আরো ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি। এটা আবার দুইটা কালার, এটার দুইটা কালার হবে। এটা খুব সুন্দর পেঁয়াজ পিঙ্ক কালারের মধ্যে সম্পূর্ণটাই কাজ করা থাকছে। ড্রেসের হাতায়ও কাজ করা, এই যে হাতায় কাজ করা। এটার সাথে সালোয়ার ইনার আছে আর ওড়নাটা কন্ট্রাস্টে অল ওভার ওড়নাতেই কাজ করা। এই যে অল ওভার ওড়নাতে কাজ করা। দামটা পড়ছে 1690 টাকা।
1690 টাকা।
পেঁয়াজ কালার, আরেকটা হবে ক্রিম কালার, 1690, তাই না? এই যে এটার সাথেও সালোয়ার না থাকছে, প্রাইস একই 1690। এটা জামা সাথে সালোয়ার ওড়না হবে 1690 টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে, এটা খুব সুন্দর একটা ড্রেস, ব্রাউন কালার, সম্পূর্ণটাই কাজ করা। ওকে, হাতাতেও কাজ করা। এটার সাথে সালোয়ার ইনার আছে আর ওড়নাটা ম্যাচিং এ কাজ থাকবে। এটার দাম কত পড়ছে?
1690।
1690। এই যে অল ওভার ওড়নাতে কাজ করা, দামটা কি 1690। কালার দেখ, একটাই কালার, একটা কালার।
একটা কালার আছে।
আচ্ছা, একটা হবে ল্যাভেন্ডার কালার, দামটা কি 1690 টাকা। সাথে সালোয়ার হবে, ওড়না হবে, দামটা কি 1690 টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা। এই যে সম্পূর্ণ ড্রেসটা কিন্তু অল ওভার কাজ করা, গলায় পার্ল ওয়ার্ক, পুরো ড্রেসের কাজ, নিচে প্যানেল হবে, হাতাতেও কাজ হবে। এটার সাথে আর কি আছে দেখিয়ে দিচ্ছি। সালোয়ার ইনার আছে আর ওড়নাটা অল ওভার কাজ হবে। এটার দাম পড়ছে
1690।
1690। পেঁয়াজ কালার, এটা একটি কালার না? আচ্ছা, দেন এইটা একটা ড্রেস আছে দেখুন, এটা খুব সুন্দর করে গলায় হাতায় জামা নিচে মাল্টি কালারের কাজ, নিচে টার্সেল আছে। এটার সাথে আর কি হবে আমরা দেখিয়ে দিচ্ছি। এটা জামা, সালোয়ার আছে, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অল ওভার কাজ করা। এটার প্রাইস পড়ছে 1690।
1690।
নেক্সটটা দেখাচ্ছি, 1690-তে পেয়ে যাচ্ছেন এই ড্রেসটা। এটা একটি কালার, সম্পূর্ণটা গর্জিয়াস কাজ, হাতায়ও কাজ, জামার নিচে টার্সেল হবে। সালোয়ারটা দেখিয়ে দিবে, এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ার ইনার আছে আর ওড়নাটা কন্ট্রাস্টে কাজ করা হবে। এটার প্রাইস পড়ছে কত?
1690 টাকা।
1690 টাকা। ওকে, সি গ্রিন কালারের ওড়না। নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট এটা পেঁয়াজ কালারের মধ্যে আরেকটা ড্রেস। এটা খুব সুন্দর করে গর্জিয়াস করে কিন্তু পুরো ড্রেসেই কাজ থাকছে। যারা ঈদের জন্য নিতে চাচ্ছেন এগুলো কিন্তু নিয়ে নিতে পারেন, খুব সুন্দর সুন্দর ড্রেস। এটার প্রাইস কত পড়বে? হ্যাঁ, 1690।
1690।
সালোয়ার আছে, ওড়না আছে, দামটা কি 1690 টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে মেরুন কালার, এটা আবার দুইটা কালার। এটাও অনেক লাক্সারি করে কাজ করা, কিন্তু খুবই গর্জিয়াস। পার্টি হিসেবেও নিতে পারেন, আফটার ঈদ দেখা যায় একটা ওয়েডিং সিজন, সো ওয়েডিং সিজনে পরার জন্য নিতে পারেন। হাতায়ও কাজ করা। এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন সালোয়ার ইনার আর ওড়নাটা হবে কাজ করা। এটার প্রাইস পড়বে কত?
একই প্রাইস 1690। অল ওভার ওড়নাতে কাজ করা, সেম প্রাইস 1690 টাকা। কালার দেখাচ্ছি মেরুন কালার, আরেকটা হবে মিন্ট গ্রিন কালার। দামটা কি 1690। যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা কি থাকছে 1690। সো নিতে হলে চলে আসতে হবে কাপড় বিডি, শপ 67 লেভেল 6, ইস্টার্ন শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।